রূপলাবণ্য, রং ঢং আর ধর্মান্তরিত কাজকর্ম দেখিয়ে সাকিবের মনে আবারও স্থান করে নিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপু সাকিবকে পটানোর জন্য এসব কিছু পরিকল্পিতভাবে করছে, এমনই একটি ভাষ্য দিয়েছে বা ধারণা দিয়েছে শবনম ইয়াসমিন বুবলি। কেননা আরও আগে থেকেই অপুর সাথে সাকিবের গোপন সম্পর্কের সন্দেহে প্রকাশ করেছিলেন শবনম বুবলি। আর সাকিব এবার বুবলিকে তার জীবন থেকে ত্যাগ করাই অপুর প্রতি সেই সন্দেহ জোরালো হয়েছে
আর থাক থাক, সমস্যা নাই।
ম্যাডামের মনে হয় রাইস আর কাঁচামরিচ এগুলো লাগবে, না হলে তো পট্টা মাছের মতো মুখ ফুলিয়ে রাখবে।
শবনম ইয়াসমিন বুবলির। কিছু টিভি প্রোগ্রামে এসে শবনম বুবলি অপু বিশ্বাসকে ভেটকি মাছের মতো সতীন, রং ঢং এবং নানা অকথ্য ভাষায় যেন মন্তব্য করতে দেখা গিয়েছে একাধিকবার, যে কারণে অপু বিশ্বাসও যেন পিছু পা হাঁটে না বুবলিকে বলতেও। দুইজনের যেন সবসময়
আসলে যেটা হচ্ছে হোক না, সমস্যা কি? আমি কোনো ব্যাপারে ক্লিয়ার করতে।
হাটে হাড়ি ভাঙা এবং টেক্কা টেক্কি মারামারি সবসময় লেগেই থাকে, যার মাঝখান থেকে বিতর্কিত হতে হয় ঢালিউড সুপারস্টার শাকিব খানকে। বর্তমানে দুই সাবেক স্ত্রীর কোনো কিছুতেই মাথা ব্যথা নেই যেন শাকিব খানের, কিন্তু তারপরেও এই দুই সতীন যেন শাকিব খানের পিছু ছাড়ছেই না। শাকিব খান তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য এবং সুন্দর ক্যারিয়ারের জন্য, ইন্ডাস্ট্রির ভালোর জন্য অনেক দূর এগিয়ে যাচ্ছে এবং বিভিন্নভাবে সুন্দর সুন্দর কিছু মুহূর্ত ছবি।